আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন সরাসরি আছি ম্যাট্রিক্সের কারখানা। যারা পাইকারি দামে ম্যাট্রিক্স কিনে ব্যবসা করতে চান অথবা সিঙ্গেল একটা ম্যাট্রিক্স কিনে আপনি ব্যবহার করতে চান, তো কারখানার দামে যদি ম্যাট্রিক্সটা পেয়ে যান তাহলে কেমন হয়? আমরা এই মুহূর্তে চলে আসছি হচ্ছে ইউনিভিশন ম্যাট্রিক্সে, আর আজকে সরাসরি দেখাবো কিভাবে আসলে এই ম্যাট্রিক্সগুলো তৈরি হয় আর আপনি সিঙ্গেল একটা প্রোডাক্ট অথবা হোলসেলে আপনি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তা কিভাবে নেবেন বিস্তারিত জেনে নিব মাসুদ ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আপনি নাকি পাইকারিতে ম্যাট্রিক্স দিচ্ছেন ভাই?
ভাই অবশ্যই পাইকারিতে ম্যাট্রেস, যদি একটা সিঙ্গেল ম্যাট্রেসও নেয় তাও একদম পাইকারি রেটে পাবে ইনশাআল্লাহ।
পাইকারি রেটে পাবে।
জি জি ইনশাআল্লাহ।
যদি একটা ম্যাট্রিক্স নিয়ে আমি ব্যবহারের জন্য নেই তাহলে আপনি পাইকারিতে দিবেন?
জি জি অবশ্যই পাইকারি রেটে পাবে।
পাইকারিতে দিবেন।
জি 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 ইনশাআল্লাহ,
এখন যদি আমি হোলসেলে নেই বিজনেস করার জন্য তাহলেও পাইকারিতে দিবেন।
অবশ্যই ভাই ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আজকের ভিডিওটা স্পেশালি যারা বিজনেস খুঁজতেছেন যে আমি একটা বিজনেস করতে চাই তাদের জন্য কিন্তু ছোট্ট একটা শোরুম নিয়ে কিন্তু ম্যাট্রিক্সের বিজনেসটা করতে পারেন। ভাই এগুলো কি তৈরি হয় কি দিয়ে একটু ডিটেলস দেখাই দিবেন।
এগুলা কি কি দিয়ে তৈরি হয় সেগুলো দেখানোর জন্য আজকে এই বিস্তারিত ভিডিওটা। কেন আপনারা তো যারা আমাদের সম্মানিত ভিউয়ার্সরা এবং সম্মানিত ক্রেতারা যে কোনো শপ থেকে আপনারা আপনার ম্যাট্রেস কিনতে পারেন। বাসার পাশেই তো একটা আপনার শপ আছে এবং শোরুমগুলো আছে, ওখান থেকে না নিয়ে আমাদের কাছ থেকে কেন নেবেন?
ওকে,
আমাদের কাছ থেকে নেবেন এই জন্য আমরা কিন্তু সরাসরি আপনার ম্যাট্রেসটা কী কী র মেটেরিয়াল দিয়ে তৈরি করছি সেটা কিন্তু দেখে দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স,
আপনি আমাদের সামনে কারখানায় এসে মানে নিজে দাঁড়িয়ে থেকে দেখতে পারবেন যে কী কী র মেটেরিয়াল তৈরি হচ্ছে।
মানে এই যে এখন আমি আসছি, আমি মানে এইভাবে দাঁড়ায় থেকে ভাই আপনার এই ম্যাট্রিক্সটা তৈরি করে নিতে পারবো?
জি ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই।
কতক্ষণ সময় লাগবে এটা করতে ভাই?
সর্বোচ্চ 40 মিনিট সময় লাগবে, 40 মিনিটে কমপ্লিট হয়ে যাবে।
40 মিনিটে করে দিবেন। দেখেন ভিউয়ার্স, 40 মিনিটে এই ম্যাট্রিক্সটা আমাকে ভাই তৈরি করে দিবে, যা ব্যবহারের উপযোগী হবে। তো যারা নিতে চান আসলে সরাসরি চলে আসবেন ইউনিভিশন ম্যাট্রিক্সে।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অবশ্যই ডিসক্রিপশনে লোকেশনটা পেয়ে যাবেন, আর ভিডিও শেষে অবশ্যই লোকেশন এবং প্রাইসটা বলে দিব। আর যারা এই ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ অনেক ভাই আছে যারা হচ্ছে ভালো মানের একটা ম্যাট্রিক্স চায় কিন্তু কোত্থেকে নেবে, সরাসরি কিন্তু কারখানা থেকে নিতে পারে। তো ভাই বিস্তারিত একটু ডিটেলস দেখায় দেন।
জি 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 বিস্তারিত প্রথমে দেখে দিচ্ছি ভাই। প্রথমে আমরা রেখেছি একটা চমৎকার কোয়ালিটি একটা mattress, 2 in 1 orthopaedic mattress.
2 in 1 একটা অর্থোপেডিক, আচ্ছা একের ভিতরে দুই।
এটা একের ভিতরে দুই, এক পাশে সফট এক পাশে হার্ড।
দেখেন ভিউয়ার,
এটা 6 ইঞ্চি থিকনেসের। প্রথমে থাকবে আপনার অর্থোপেডিক ফেল্ট, এরপরে হাই ডেন্সিটি রিবন্ডেড, এরপরে অর্থোপেডিক ফেল্ট, এরপরে আবার সফট রিবন্ডেড।
ফেল্ট, রিবন, ফেল্ট, চারটা লেয়ারে আছে।
এই চারটা লেয়ারের কম্বিনেশনে তৈরি হবে 2 in 1 orthopaedic mattress. এটা থাকবে 6 ইঞ্চি থিকনেসের, 6 ইঞ্চি থিকনেস।
আচ্ছা 6 ইঞ্চি ফিটনেসের।
জি প্রাইসটা আসবে 6 ফিট বা 7 ফিট খাটের জন্য 14,500 টাকা, আর 5 ফিট বা 7 ফিট খাটের জন্য আপনার 13,500 টাকা।
প্রাইসটা কেমন আসবে ভাই?
সারা বাংলাদেশে আবার হোম ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ফ্রি পাবে।
জি প্রত্যেকটা, জি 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 জি
আচ্ছা এটা কি পাইকারি দেওয়ারও সেম? আচ্ছা মানে পাইকারি যারা নেবে তাদের জন্য সেম।
সেম প্রাইস। জি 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 তার জন্য সেম প্রাইস।
দেখেন ভিউয়ার, একেবারে সিঙ্গেল যা হচ্ছে যেই প্রাইসে আপনি নিতে পারবেন, হোলসেল নিলেও সেই একই প্রাইসে নিতে পারবেন।
জি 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 ইনশাআল্লাহ।
ওকে ভাই, এত দামে আমি আসলে নিতে পারবো না, একটু কম রাখেন। কম কিছু আছে কিনা সেটা দেখেন।
হ্যাঁ ভাই, যাদের বাজেট আরও কম, হ্যাঁ সুন্দর কোয়ালিটির একটা ম্যাট্রেস চাচ্ছেন তাদের জন্য রেখেছি এটা চমৎকার কোয়ালিটির ম্যাট্রেস।
ওকে,
এটা যাদের 2 in 1 প্রয়োজন নাই, শুধুমাত্র আপনার অর্থোপেডিক প্রয়োজন, তাদের জন্য রেখেছি 4 ইঞ্চি থিকনেস।
অর্থোপেডিক লাগবে।
এটা 4 ইঞ্চি থেকে 14 ইঞ্চি পর্যন্ত যে কোনো কাস্টমাইজ সাইজ করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, হ্যাঁ,
এটা 4 ইঞ্চি থিকনেসের 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রথমে থাকবে অর্থোপেডিক ফেল্ট, এরপরে হাইসেন রিবন্ডেড, এরপরে আবার অর্থোপেডিক ফেল্ট।
ফেল্ট রিবন। আচ্ছা, এটা কি ভাই ডাক্তার সাজেস্ট করে এগুলো?
হ্যাঁ জি জি, পিওর অর্থোপেডিক ম্যাট্রেস যেটা, জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন পিওর অর্থোপেডিক ম্যাট্রেস ভিউয়ার্স, যাদের ব্যাক পেন আছে, বৃদ্ধ বাবা মা আছে, তাদের জন্য কিন্তু এই অর্থোপেডিকটা চমৎকার একটা।
এটা চমৎকার একটা ম্যাট্রেস। এটা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য 4 ইঞ্চি থিকনেসের দাম পড়বে আপনার 9500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য দাম পড়বে 8500 টাকা। এটাও সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি। আর আমাদের প্রত্যেকটা ম্যাট্রেসের আপনার গ্যারান্টি থাকছে 20 বছরের, ওয়ারেন্টি না কিন্তু গ্যারান্টি একদম।
আচ্ছা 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 ভাই, এর চাইতে কম প্রাইসে অর্থোপেডিক আছে ভাই?
হ্যাঁ, এর থেকে কম প্রাইসে অবশ্যই অর্থোপেডিক আছে, সবাই তো আর মানে হাই কোয়ালিটির বাজেট থাকে না, বাজেট ফ্রেন্ডলির মধ্যে অবশ্যই একটা অর্থোপেডিক ম্যাট্রেস আছে। বাজেট ফ্রেন্ডলির মধ্যে আপনার অর্থোপেডিক ম্যাট্রেস, এটা হলো semi orthopaedic mattress.
Semi orthopaedic.
জি জি, না না ককশিট না, এটা পি ফর্ম ভাই, এটা পি ফর্ম যেটা ওয়াটার ফর্ম, অবশ্যই ভাঁজ করতে পারবে।
আচ্ছা, এটার ভিতরে ককশিট ভাই, পি ফোম এটা। আচ্ছা, এটা ভাঁজ দিতে পারবে এটা।
জি, এটা প্রথমে থাকবে আপনার ফেল্ট, অর্থোপেডিক ফেল্ট, এরপরে পি ফর্ম, এরপরে আবার অর্থোপেডিক ফেল্ট।
দেখেন ভিউয়ার্স, এটা ফেল্ট পি ফোম। আচ্ছা, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটার ভিতরে পানি প্রবেশ করে না।
ওয়াটারপ্রুফ ম্যাট্রেস না, জি, পানি প্রবেশ করবে না।
দেখেন খুবই চমৎকার দেখেন।
এটা তিনটা লেয়ারের কম্বিনেশনে 4 ইঞ্চি থিকনেসের 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 7500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 7000 টাকা। এটাও সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা ভাই, একেবারে ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি একটা
একেবারে বাজেট ফ্রেন্ডলির মধ্যে আছে একটা চমৎকার কোয়ালিটির একটা ম্যাট্রেস, কেননা ম্যাট্রেস সবার তো আর বাজেট হাই কোয়ালিটি থাকে না। এটা আছে চমৎকার কোয়ালিটির একটা ম্যাট্রেস, এটা হলো ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, যেটা র মেটেরিয়ালটা হলো পি ফোম।
পি ফোম।
হ্যাঁ, এটা 4 ইঞ্চি থিকনেসের 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 5500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 5000 টাকা।
ওকে,
এটাও সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন ইনশাআল্লাহ।
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স, একেবারে হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। আর ভাই আমার হচ্ছে আসলে আমি ট্যুরে যাওয়ার পর একটা ম্যাট্রিক্স ব্যবহার করি, মানে একটা বেড ব্যবহার করি, যে বেডটা খুবই সফট ছিল, আর সেটা কি এটা কি ভাই?
জি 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 জি, এইটা হলো পকেট স্প্রিং আছে, এইটাই হলো সেই আরামদায়ক বিছানাটা, যেটা সম্পূর্ণ বিদেশি একটা প্রোডাক্ট, একদম 12 ইঞ্চি মোটা।
দেখেন ভিউয়ার্স, ভাই এটা অনেকটা অনেকটা হচ্ছে 12 ইঞ্চি মোটা।
এটা 12 ইঞ্চি মোটা। এটা আমাদের একটা কাস্টমারের প্রোডাক্ট।
দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, এটা তৈরি করা আমরা কমপ্লিট আকারে আছে, এটা কিছুক্ষণের মধ্যে ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, আনকমপ্লিটটা দেখায় দেন দর্শকদের, একেবারে আনকমপ্লিট কিভাবে আসলে তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, আনকমপ্লিটটা দেখে দিব, আনকমপ্লিটটা দেখে দিব যে আমাদের পকেট স্প্রিং ম্যাট্রেসগুলা কি কি র মেটেরিয়াল দিয়ে তৈরি করে থাকে। আসলে পকেট স্প্রিং সম্পর্কে এখন আর বিস্তারিত বলতে হয় না, আমাদের সম্মানিত কাস্টমাররা জানে যে এটা পকেট স্প্রিং কতটা আরামদায়ক, এটা কতটা সফট।
আচ্ছা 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 ভাই, আমিও তো সেটাই খুঁজতেছি, আমিও তো ট্যুরে গিয়ে এটা ব্যবহার করছি।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, রাইট। সেই বিছানাটাই দেখেন, এটা কিন্তু আমাদের সম্পূর্ণ বিদেশ থেকে আমদানি করতে হয়।
ওকে ওকে,
এটার উপরে যে কাপড়টা, এটাও কিন্তু আমাদের বিদেশ থেকে আমদানি করতে হয়।
বিদেশ থেকে আমদানি করা, মানে
এই পকেট স্প্রিং ম্যাট্রেসটা কি কি র মেটেরিয়াল দিয়ে তৈরি করে থাকি আমরা, সেটা আজকে দেখে দিব ইনশাআল্লাহ। এটা প্রথমে থাকবে একটা ব্যাম্বো কাপড়, হ্যাঁ, চমৎকার একটা কাপড়, ব্যাম্বো কাপড়, জি, এটাও ইম্পোর্ট করা।
দেখেন ভিউয়ার্স, ব্যাম্বো থাকবে। আচ্ছা, এটাও ইম্পোর্ট করা। আচ্ছা, এই ফোমটাও ইম্পোর্ট করা।
এরপর থাকবে, হ্যাঁ, এটা সুপার সফট যেই সেমি মেমোরি ফোমটা, ঠিক আছে, হ্যাঁ, সেমি মেমোরি ফোম।
দেখেন দেখেন খুবই সুন্দর দেখেন। আচ্ছা,
এরপরে আবার তা থাকবে স্প্রিং প্রোটেক্টরের জন্য একটা জিও শিট দেওয়া থাকবে।
জিও শিট থাকবে দেখেন।
হ্যাঁ, একটা স্প্রিং শিটের সাথে একটা প্রোটেক্টর থাকেই, এটা শক্ত, তারপরেও একটা হ্যাঁ ভালো একদম নিশ্চয়তার জন্য একটা জিও শিট দেওয়া, হ্যাঁ, আরও বেশি ভালো প্রোটেক্টের জন্য।
ওকে, আচ্ছা জিও শিট দিচ্ছেন প্রোটেক্ট করার জন্য। দেখেন চমৎকার সফট কিন্তু এটা।
তাহলে এটা আপনার উপরে 3টা লেয়ার, নিচে 3টা লেয়ার, এই 6টা লেয়ারের কম্বিনেশনে একটা তৈরি হবে 10 থেকে 12 ইঞ্চি থিকনেসের পকেট স্প্রিং ম্যাট্রেস।
ওকে ওকে,
এই 10 থেকে 12 ইঞ্চি থিকনেসের এই পকেট স্প্রিং ম্যাট্রেসটা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 29,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 26,500 টাকা। এটাও কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে,
আচ্ছা, আর এটা ভাই, এটাও হোম ডেলিভারি ফ্রি দিচ্ছে, এটাও কি বসে থেকে বানায় নেওয়া সম্ভব?
এইটা একদম হোম ডেলিভারি, একদম প্রত্যেকটা ম্যাট্রেসই একদম বসে থেকে বানিয়ে নেওয়া সম্ভব।
দেখেন
প্রত্যেকটা ম্যাট্রেস সামনে থাকবে আমাদের সম্মানিত কাস্টমাররা, কাস্টমারের সামনে তো যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
মানে এই কালারগুলো চেঞ্জ করা যাবে ভাই। দেখেন অ্যাভেলেবেল কালার কিন্তু আছে, ফেব্রিক্সের অ্যাভেলেবেল কালার আছে।
আমাদের এখানে অনেক কালার আছে, আপনারা চাইলেই কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, এই যে একেবারে বাজেট ফ্রেন্ডলি, যারা একেবারে অল্প বাজেটের মধ্যে নিতে চান তাদের কিন্তু এই যে পি ফোমটা, এই পি ফোমের ম্যাট্রেসটা ভাই একেবারে বাজেট ফ্রেন্ডলি থাকতেছে।
জি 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 জি, ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, যেটা আমরা বলি ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
হিউজ পরিমাণের কালেকশন দেখেন এখানে আছে, আপনারা কিন্তু চাইলে পাইকারি দামে নিয়ে বিজনেস শুরু করতে পারেন। র ম্যাটেরিয়ালগুলো কিন্তু এইদিকে। তো ইউনিভিশন ম্যাট্রেস কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে এই প্রতিষ্ঠান চলতেছে, কোথাও কোনো ক্লেম নাই আল্লাহর রহমতে। তো সবাই নির্দ্বিধায় চলে আসতে পারেন। ভাই শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন,
আমাদের অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি, আমাদের কারখানার ঠিকানা এবং অর্ডার প্রসেসটা। আমাদের অর্ডার প্রসেসটা একেবারে ইজি। অর্ডার কনফার্মেশনের জন্য সামান্য কিছু টাকা বুকিং মানি করতে হবে, যেন অর্ডারটা ফেক না হয়।
ফেক না হয়,
আর বাকি টাকাটা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে দিয়ে মালটা বুঝে নেবেন, ঠিক আছে?
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি একেবারে, ঠিক আছে?
চমৎকার দেখেন ভিউয়ার্স, আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আর আমাদের কারখানায় আসার সহজ ঠিকানাটা হলো উত্তর আজমপুর থেকে পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, আকবর টাওয়ারের সাথে। আপনার যারা ঢাকা থেকে আসবেন, উত্তর আজমপুর নেমে ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তা ক্রস করে লেগুনা, সিএনজি অটোগুলো আছে, এখান থেকে সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট সময় লাগবে। আকবর টাওয়ার এসে নামেন, আকবর টাওয়ারের পাশে আমাদের কারখানাটা। আর যারা গাজীপুর থেকে আসবেন, উত্তর আজমপুর নেমে রিক্সা, লেগুনা অথবা সিএনজিতে করে আকবর টাওয়ার এখানে নামবেন, আকবর টাওয়ারের সাথে 30 সেকেন্ড আমাদের সময় লাগবে কারখানাতে আসতে। আর ভিডিওতে দেওয়া নাম্বারে IMO, WhatsApp উভয় আছে, আপনারা যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, যদি আপনার সিঙ্গেল একটা ম্যাট্রেস লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন, WhatsApp IMO আছে, মাসুদ ভাইয়ের সাথে কথা বলে তারপরে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা হোলসেলে হচ্ছে বিজনেস করতে চায়, আলোচনা সাপেক্ষ আসবেন, দেখবেন, হোলসেল নিয়ে আপনি কিন্তু বিজনেস করতে পারবেন সমগ্র বাংলাদেশ থেকে।
আলোচনা সাপেক্ষে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, সমগ্র বাংলাদেশেই, সমগ্র বাংলাদেশেই।
হ্যাঁ, অনেক প্রবাসী ভাই আছে হচ্ছে বিদেশ থেকে আসছে, একটা বিজনেস করতে চায়, কি বিজনেস করবেন, তারা কিন্তু চাইলে ভাই এই ম্যাট্রিক্সের বিজনেসটা করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে একটু দেখার সুযোগ করে দিবেন, কারণ হচ্ছে আমরা যে ভিডিওগুলো করি একেবারে সাধ্যের মধ্যে যেন সবাই নিতে পারে, সবাই যেন নিতে পারে আর কারখানার দামে যেন পায়, সেটাই দেখানোর চেষ্টা করি।
জি জি ইনশাআল্লাহ।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।